50 মার্ক। সেই 50 মার্কের যে সিলেবাস, তার সর্বপ্রথম যে অংশ সেটা হচ্ছে মেকানিক্স। সেটা যদি আমরা বাংলায় অনুবাদ করি, বলবিদ্যা, particle dynamics, rotational motion and gravitation. এখানে আপনার প্রথম যে পার্ট পার্টিকেল ডাইনামিক্স, সেই পার্টিকেল ডাইনামিক্স এর মধ্যে সর্বপ্রথম আছে নিউটনস ল অফ মোশন, নিউটনের গতির সূত্র, মোশন ইন ওয়ান ডাইমেনশন, একমাত্রিক গতি। এরপর রৈখিক বেগের ক্ষেত্রে যেরকম বল আছে, তদ্রূপ কৌণিক বেগের ক্ষেত্রে আছে টর্ক। রৈখিক বেগের ক্ষেত্রে রৈখিক গতিশক্তি আর ঘূর্ণন বেগের ক্ষেত্রে আছে ঘূর্ণন গতিশক্তি। বিদ্যা, সেই গতিবিদ্যার সমীকরণগুলো সম্পর্কে সম্পূর্ণ ধারণা থাকতে হবে। নিউটনের বলের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো নিয়ে ডিটেলস আমরা অ্যাপ্লাই করতে পারবো যদি তৃতীয় অধ্যায়ের সূত্রগুলো আমাদের মাথার মধ্যে সম্পূর্ণ ক্লিয়ার কাট আইডিয়া থাকে। 1.1 এই এক্সাম্পলটা দেওয়া হয়েছে ত্রুটি সম্পর্কিত যত ধরনের প্রবলেম হয়ে থাকে ম্যাথমেটিক্যাল, সেই প্রবলেমগুলো নিয়েই আলোচনা। সরল দোলকের কোন পরীক্ষণের দোলনকাল টি এর মানসমূহ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা দোলনকাল দিছে। নাম্বার 1 প্রবলেম, গড় দোলনকাল বের করো। সিম্পল, পাঁচটা যোগ করে 5 দ্বারা ডিভাইড করব। প্রত্যেক পর্যবেক্ষণের প্রকৃত বা পরম ত্রুটি কত? সেটা হচ্ছে যেটা এভারেজ ভ্যালু আছে সেই এভারেজ ভ্যালু থেকে প্রত্যেকটা ডাটা এর ডিফারেন্স কত, সেই ডিফারেন্সটাই হচ্ছে কি প্রকৃত বা পরম ত্রুটি। ত্বরণ না থাকে, সমবেগে যায়, সেক্ষেত্রে এস ইকুয়াল টু আমরা পাই ভিটি।
ভিটি।
আর আদি বেগ আর শেষ বেগ যদি থাকে u plus v by 2 into
T.
t. এরপর টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব খেয়াল আছে, u plus half of a 2t minus 1। এই সেটের সমীকরণ গুলো সম্পর্কে আপনার ধারণা আছে?
জি স্যার।
যদি এগুলো একমাত্রিক সেট হয়, দ্বিমাত্রিক সেট সরি কৌণিক বেগের ক্ষেত্রে এই ভি এর জায়গায় বসবে ওমেগা, are you এর জায়গায় বসবে ওমেগা নট, প্লাস এর জায়গায় বসবে আলফা টি।
সব জায়গায় এই সেটের ইকুয়েশন গুলো আমরা আমাদের প্রয়োজন পড়বে।
জি।
টি ভার্সাস ভি, সময়ের সাথে বেগের পরিবর্তন। তাহলে সময়ের সাথে সাথে যদি বেগ বাড়ে সেখানে কি থাকবে?
ত্বরণ।
ত্বরণ থাকবে। আর সময়ের সাথে সাথে যদি বেগের মান পরিবর্তন না হয় তখন সেটা
সমবেগে।
সমবেগ। প্রবলেমটা আবার বলি। একটি বালক একটি বাড়ির ছাদ হইতে, বাড়ির ছাদ হতে 12.9 মিটার পার সেকেন্ড বেগে উপর দিকে নিক্ষেপ করলো এবং 6 সেকেন্ড সময়ে মাটিতে পড়ার মুহূর্তে বলটিকে ধরে ফেলে। ওইখান থেকে বাড়ির যে ছাদ আছে ওই ছাদের নিচে এখানে ধরছে বলছি,
ও জি স্যার, বুঝতে পারছি।
ঠিক আছে? এই কারণে এই ইকুয়েশনটা এখান থেকে যখন আমি লিখে, আচ্ছা এই PDF গুলো দিয়ে দেওয়া হবে। তো আজকে এখানে।